জলে জ্বলছে আগুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনই দৃশ্যপটের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পেচারথলের কড়াইছড়া গ্রামে। ঊনকোটি জেলার পেচারথল ব্লকের অন্তর্গত দক্ষিণ কড়াইছড়া গ্রামের বাসিন্দা সুবল সরকারের বাড়ির পাশের জায়গায় একটি গর্তে জলের মধ্যে আগুন জ্বলার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, আজ থেকে এক বছর আগে সুবল সরকারের বাড়ির জায়গায় পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর থেকে পানীয় জলের উৎস নির্মাণের লক্ষ্যে খনন কাজ শুরু করা হয়। কিন্তু 1300 ফুট খনন কাজ শেষে জলের স্তর তেমন না পেয়ে খনন কাজ বন্ধ করে রাখে দপ্তর। পরবর্তী সময় ওই খনন করা উৎসস্থল থেকে জল বেরোতে থাকে সব সময়। সপ্তাহখানেক আগে পাশের একটি জায়গায় টিউবওয়েল করার লক্ষ্যে স্থানীয়রা শ্রমিক দিয়ে খনন কাজ শুরু করেন। তখনই শ্রমিকদের মধ্যে একজন মাটির নিচ থেকে জল বেরোতে থাকা জায়গায় দেশলাই কাঠি জ্বালিয়ে ফেলতে জলের মধ্যে আগুন জ্বলে ওঠে, এমনটাই জানালেন জনৈক এলাকাবাসী। তবে সব সময় এই আগুন জ্বলে না, যখনই মাটির নিচ থেকে জলের বুদবুদ উঠে তখনই জ্বলে ওই আগুন। স্থানীয়দের ধারণা, এখানে জ্বালানি গ্যাসের কোনো উৎস থাকতে পারে।
বিগত বছর ফেব্রুয়ারি মাসে রেক কোম্পানি থেকে আমাদের গ্রামে এই ওয়াটার সাপ্লাইয়ের জন্য বোরিং করা হয়েছিল। তো এখানে তারা 1300 ফুট ড্রাইভ করছে। ড্রাইভ করার পর এখানে জলের সন্ধান অর্থাৎ লেয়ার পাইছে না বলিয়া ঘোষণা দিয়ে সেটা তারা যাওয়ার ঠিক 20-25 দিন পর এখানে এরকম ওভারফ্লো জল উঠতেছে। তো যাওয়ার ওভারফ্লো জল তো বিগত বছর থেকে উঠছে, আমরা কোনোদিন বুঝতে পারিনি। কিছুদিন আগে এখানের মধ্যে একটা মার্কটু করার জন্য টিম এসেছিল। তারা এখানে গর্তের মধ্যে মার্কটু করার জন্য প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে দেখছে যে এই গর্তের মধ্যে তারা মার্কটু করা তাদের পক্ষে সম্ভব হবে না। ওই পাশে 20 ফুট দূরে একটা মার্কটু করার জন্য তারা ড্রাইভিং করেছিল। ড্রাইভ করার পর সেখানে তারা ডিক্লেয়ার দিল যে পাথরের জন্য সেটা বোরিং করতে পারবে না। তো মার্কটুর যে হেডমিস্ত্রি আছেন উনি হঠাৎ এই জলের মধ্যে ওভারফ্লো জলের মধ্যে দেশলাই জ্বালানোর পর দেখতে পেল যে।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কুমারঘাট মহকুমা শাসক সন্দীপ চক্রবর্তী, ডিসিএম স্বরূপা রিয়াং সহ প্রশাসনিক আধিকারিকরা। ঘটনাস্থল থেকে ফিরে মহকুমা শাসক বিষয়টি নিয়ে জেলা শাসককে অবগত করেছেন এবং ওএনজিসির সাথেও কথা বলেছেন বলে জানা গেছে। সাবরুমের বৈষ্ণবপুরে মাটির নিচ থেকে আগুন বেরিয়ে আসার ঘটনার রেশ কাটতে না কাটতেই কড়াইছড়ার এই ঘটনায় জনগণের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।